হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? ভিডিওটা আরও আগে ছিল, ছাড়ার কথা ছিল, কিন্তু ভিডিওটা আমি ছাড়তে পারিনি, একটু কাজে ব্যস্ত হয়ে গেছি, তার জন্য আজকে এগুলি পরিষ্কার করেছি। দেখো তো আমার ফুলের বাগানটা, এই যে কলা গাছ, আমি কলা গাছে জল ঢালি বিষ্ণুজির জন্য। এই যেটা আমার তুলসী গাছ। দেখো তো আমার বাগানটা কেমন হয়েছে। নিজের বাড়ি থাকলে অবশ্য এমন কষ্ট হয় না, নিজের বাড়ি থাকলে উঠান থাকলে জল ঢালো হয়ে যায়, কিন্তু এখানে তো টাইলস, দুদিন পরে পরে একদম বহুত কষ্ট হয়, ভাড়া ঘরে আমরা যেহেতু থাকি। আমার ফুলের বাগানটা কেমন হয়েছে। আর কালকে ফুটে এনেছি, এটা বলে বারো মাস ফুটে, দেখবো ফুটে কিনা ভগবান জানে। এই দেখো আমার এই যেটা আমি বেল গাছ, আমি বেল গাছও লাগিয়েছি। আর দেখো এটা কমলা লেবুর গাছ, এটা কমলা লেবুর গাছ কেন লাগিয়েছি, আমি যখন লাউ সবজি বানাই তখন একটা কমলা পাতা ছিঁড়ে দিই, তখন সেন্ট আসে, সবসময় তো ধনিয়া পাতা থাকে না। আর এটা দেখো আমার নিম গাছ, নিম গাছটা লাগিয়েছি কেন, আমার ছোটো মেয়ের মা দয়া করেছিল, তারপর দিয়ে আমাদের ঘরে একদম ছোটো ছোটো গুটা হতেই থাকতো, তার ছেড়ে না। তারপরে নিম গাছটা লাগানোর পরে।